করে দেবে। কোন ধর্মের নারী কি করছে তুমি দেখতে যেও না। তুমি যদি আল্লাহকে বিশ্বাস করো, নবীকে বিশ্বাস করো, তাহলে তুমি আজ তোমার বাচ্চার কথা শুনে নাও। এ আমার বোনেরা শুনে রেখে দাও, আল্লাহ নবী যখন মেরাজে গিয়েছিলেন, হযরত জিবরাইল সাল্লামকে সাথে করে নিয়ে যেতে লেগেছে, জাহান্নামের দরজার ভেতরে উঁকি মেরে দেখতে লাগলে। আল্লাহ নবী বলেছিলেন জাহান্নামের মধ্যে নারীদের সংখ্যাটা বেশি হবে। নাউজুবিল্লাহ মিন জালিক। কি কারণে হবে? যেখানে নবী বললেন নারীদের জান্নাত যাওয়াটা বড় সহজ, নারীরা যদি দুটো কাজ করতে পারে জান্নাতে চলে যাবে। এক নম্বর কাজ হলো স্বামী সম্পদকে হেফাজত করা, দ্বিতীয় নম্বর হলো জবান ও নিজের ইজ্জতকে হেফাজত করা। এই দুটো যদি হেফাজত করতে পারে নারীদের জান্নাত যাওয়াটা বড় সহজ হয়ে যাবে। কোন নারীকে জিজ্ঞাসা করা হবে না তোমার পুরুষ কেন নামাজ পড়ে নে, তোমার স্বামী কেন রোজা রাখে নে, এটা জিজ্ঞাসা করা হবে না। কিন্তু একটা স্বামীকে জিজ্ঞাসা করা হবে তোমার স্ত্রী কেন নামাজ রোজা রাখতো না। কোন নারীকে জিজ্ঞাসা করা হবে না তোমার ছেলে কেন নামাজ রোজা পড়ে না। কিন্তু একজন বাপকে জিজ্ঞাসা করা হবে তোমার ছেলে মেয়ে কেন নামাজ পড়তো না। এ যুবকেরা, একটা পুরুষের জান্নাতে যেতে গেলে শুধু নিজের উত্তরটা দিলে হবে না, তার অধীনস্থ যারা ছিল, স্ত্রী ছিল, ছেলে ছিল, মেয়ে ছিল, এমনকি যারা তার অধীনস্থ তাদের বিষয় জিজ্ঞাসা করা হবে। এখানে একটা বাড়তি কথা বলে যায়, কিন্তু শরীয়তের কথা। আর সমাজে একদল পীর হবার জন্য বড় ব্যস্ত হয়ে গেছে। ও পীরেরা শুনে রেখে দাও, কিয়ামতের দিনে যদি মুরিদ ভুল রাস্তায় চলে, ওই পীরকেও কিন্তু জবাব দিতে হবে।
খুব শখ পীর হবার এখন আছে না কিছু লোকের, হঠাৎ হঠাৎ পীর হয়ে যায়, শখ মিটে যাবে। আমার বাবা শখ নেই, ও কি নিজে কি করে পার হবো সে টেনশন আছে, তোমার পূজা কি করে ঘাড়ে নেবো ভাই, নিজে কি করে পার হবো সে চিন্তা করছে। যুবকরা পড়ো পড়ো, এই দুনিয়ায় বাঁচতে গেলে নাম্বার ওয়ান কাজ হচ্ছে তোমাকে কোরআন সুন্নাহ সম্বন্ধে পড়তে হবে, জানতে হবে, জ্ঞান অর্জন করতে হবে, তবে এই দুনিয়ায় তুমি বাঁচবে। এই দুনিয়ায় তোমার বাড়ির ভেতরে তোমার দুশ্মন আছে। এই দুনিয়ায় যে 24 ঘন্টা যাকে তুই মনে করছো আপন,